ঘ দু ভোরা জীবন ছিল জীবনে যে সো মনে রাত্রি হোল রাত্রি হল আধারে ঘেরা দুঃখে ভরা জীবন ছিল এমন জীবনে যিস গো মনে রাত্রি হাত্রি হভু অন্ধ ছিলাম দেখি দেবে সুন্দর সচেলাম দেখিতে পেলাম সুন্দর প্রভু তোমার দয়ায় চিনেছি তোমায় তোমার দয়াই চিনেছি তোমায় মুছে দিলো আখির রাতি হল ধারে ঘেরা দুঃখেছে বোড়া জীবন চল এমন জীবন কিশোর মনে রাত্রি হল রাত্রি সকাল সন্ধে কি বাজে বলি দাম হৈ আমি অন্ধস্বামী দয়াকার স্বামী ঘি খাদা গুহায়ে ঘি গুহাতে আধারে ঘেরা দুখেতে ভরা জীবন ছিল এমন জীবনে যিশু রাখালো মনে রাত্রি হলো ভু রাতি হলো লোভ দুঃখে রাতি গুছালে তুমি কেটে গেল শখ দুঃখে রাতি গুছালে তুমি গেল সব সাপ তোমার আলোকে নূতন পুলোকে তোমার নূতন পুলোকে যাত্রা শুরু মো যাত্রা শুরু আধারে ঘেরা দুখেতে পড়া।

তুমি রাজা দে রাজা প্রভু দে প্রভু তোমাকে ধন্যবাদ দিই তুমি সুন্দর তুমি মহান তুমি পবিত্র তোমাকে ধন্যবাদ দিই আরেকটা একটা বার তোমার চরণতলে বসতে সাহায্য করেছি পিতা তোমাকে ধন্যবাদ দিই এই সুন্দর সন্ধ্যায় তোমার বাক্য প্রার্থনা তুমি আশীর্বাদ যুক্ত করো সভাপতি থাকো সায় থাকো পিতা তোমার ধন্যবাদ হোক তোমার গৌরব হোক শুরু থেকে শেষ পর্যন্ত আমার সভাপতি এই প্রার্থনা প্রিয় পুত্র প্রভু যীশু খ্রিস্টের নামে চাই আমেন জয় যীশু জয় যীশু আমরা ঈশ্বরের বাক্যের মধ্যে জয় যীশু জয় যীশু প্রকাশিত বাক্য চার সেখানে লেখা সেই চারি প্রাণীর প্রত্যেকের ছয় ছয়টি পক্ষ এবং তাহারা চারিদিকে ও ভিতরে পরিপূর্ণ আর তাহারা দিবারত্র অবিশ্রামে এই কথা কহি দিয়েছেন পবিত্র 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 প্রভু ঈশ্বর সর্বশক্তিমান যিনি ছিলেন যিনি আছেন যিনি আসিতেছেন এই সত বাক্য আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন প্রভু তোমায় ধন্যবাদ দিই আজকে সুন্দর সেই সভা তুমি আর প্রভু প্রত্যেক দিন তুমি নাম ধরে ডাকছ প্রভু তোমার চরন্তলে প্রভুগো আসার সুযোগ করে দিচ্ছ প্রভু আমাদেরকে তাই তোমায় ধন্যবাদ দিই আর প্রভু এই সন্ধ্যাকালীন প্রার্থনা সভায় প্রভুগো তুমি আমাদের সঙ্গে থাকো এবং প্রভু তোমার যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছ সে বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো আমাদের আর্থিক জীবনে তুমি আশীর্বাদ করো আমাদের শারীরিক জীবনে তুমি আশীর্বাদ করো আমাদের মানসিক জীবনে তুমি আশীর্বাদ করো প্রভুগ এবং তোমার দয়া তোমার করুণায় প্রভুগ চলার শক্তি দান করো প্রভু যখন আমরা দুর্বল হই তখন তুমি আমাদেরকে শক্তি দান করো যখন আমরা চিন্তিত হই প্রভু তোমার শান্তি তুমি আমাদের জীবনে দান করো যখন আমরা হতাশা হই প্রভুগ তোমার সেই আমাদের জীবনে দান এবং যখন আমরা পথ হয়ে যাই প্রভুগ তোমার পথ সকলের মধ্যে চলার তুমি আশীর্বাদ করো প্রভুগ এবং প্রভুগ যখন আমরা বিভিন্ন এই এই জগতে বিভিন্ন ভাবে আমাদের জীবনে ভার বা বোঝা আমাদের জীবনে চাপ আসে তখন তুমি আমাদের সেই বোঝাগুলো বহন করো কারণ পিতা তুমি বলেছ যে প্রভুগ আমাদের জীবনের সেই বোঝাগুলো আমাদের জীবনের সেই ভারগুলো তুমি জানো পিতা আর সেগুলো প্রভুগো তুমি বহন করো তুমি পরিচালনা করো প্রভুগ যাতে প্রভুগ তোমার সেই শান্তি আমাদের জীবনে আমরা পেতে পারি তোমার পরিচালনা আমাদের জীবনে পেতে পারি তোমার নতুন সেই জীবন প্রভু যে জীবনের মধ্য দিয়ে আমরা বেঁচে থাকতে পারি তা আমরা পেতে পারি প্রভু তুমি আমাদেরকে আশীর্বাদ করো আমাদের সঙ্গে থাকো এবং প্রভুগ আমাদেরকে তোমার পরিচালনা করো এই আহ উপাসনায় প্রভুগ শুরু থেকে শেষ অব্দি তুমি আমাদের সঙ্গে থাকো আমাদের সমস্ত মন প্রাণ আত্মা তোমার হস্তে এই সময় সমর্পিত করি এই প্রার্থনা প্রভু প্রভুজি শোনানো চাই আমেন জয় যীশু জয় যীশু আজকে আমরা দেখি আমাদের ঈশ্বর তিনি আমাদের বাক্যে বলে যে প্রকাশিত বাক্যে সেখানে বলছে যে সেই প্রাণী ছয় ছয়টি পক্ষ এবং চারি তাহারা চারিদিকে ও ভিতরে চক্ষুতে পরিপূর্ণ আমেন অর্থাৎ এই শেষ সময় প্রকাশিত বাক্য মানে শেষ সময়ে চারটি প্রাণী তাদের দেখা দেবে হম সেই চারটি প্রাণী প্রত্যেকের বলছে কি বলছে প্রত্যেকের ছয় ছয়টি পক্ষ হ্যাঁ চারি প্রাণী মানে সঙ্গে যুক্ত এই নয় মানে আলাদা সেই প্রাণীগুলো বলছে ছয় প্রাণী থাকবে এবং তাহারা ভিতরে চক্ষুতে পরিপূর্ণ আমরা শুনলে কেমন লাগছে তাদের চারিদিকে চারপাশে এবং ভিতরে যা কিছু আছে শুধু চোখ আমাদের শুধু কি আমাদের শুধু দুইটো চোখ আছে তাদের যদি একটা আকৃতি থাকে সেই প্রাণী তার পুরোটাই চোখ ভাবতে পারছেন কেমন মানে শুনলেই আমাদের কেমন মনে। যদি যদি সারা সারা অংশ অংশ যে শরীরের চোখে পরিপূর্ণ হয় তাহলে জিনিসটা কেমন দেখতে লাগলো হ্যাঁ একদম একদম একটা উদ্ভব এবং আমাদের কাছে একটা কি বলবো আমরা ওইটা অনেক সময় মেনে নিতে পারবো না না এরকম কিন্তু ঘটনা শেষ দিনে এরকম হবে এবং বলছে যে প্রত্যেক দিন দিন রাতে তারা বিশ্রাম নিচ্ছে না এবং এই কথা কহিতেছেন কি কথা বলছে পবিত্র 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 প্রভু ঈশ্বর সর্বশক্তিমান যিনি ছিলেন যিনি আছেন যিনি আসিতেছেন আমেন এবং সেই চারটি প্রাণী যাদের ছয় ছয়টা করে পক্ষ এক একজনের এবং সারা অংশ চক্ষুতে পরিপূর্ণ যদি পক্ষ থাকে তাহলে সেই জায়গাটাও কি হয়ে যাবে চক্ষু হ্যাঁ মানে এই এইরকম একটা ঘটনা আর তারা প্রতিনিয়ত বলছে যে পবিত্র পবিত্র এবং পবিত্র ঈশ্বর তার মানে আমাদের যে ঈশ্বর যেটা আমি বলতে চাই তিনি কিন্তু অতি পবিত্র এই যে তিনটি শব্দ পবিত্র বলা হচ্ছে আমরা যদি বলি পবিত্র ঈশ্বর কিন্তু যদি বলি আমাদের প্রভু পবিত্র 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 ঈশ্বর আমেন তাহলে শুনতে কেমন লাগছে শুনতে এমন লাগছে যে আমাদের প্রভু আমাদের ঈশ্বর ঈশ্বর আমাদের সৃষ্টিকর্তা যিনি সত্য সনাতন সেই প্রভু কিন্তু অতি পবিত্র হালেলিয়া আমরা আমাদের মুখের ভাষায় পবিত্র বলে দিয়ে ছেড়ে দেওয়া নয় কিন্তু অতি পবিত্র আর সেই পিতা ঈশ্বরকে আপনি সরাসরি ডাকতে পারবেন না আপনি ডাকতে পারবেন না আপনি যদি ডাকতে যান তাহলে আপনার জীবনটা ঈশ্বরের সম্মুখে একদম আর যদি আপনি না রাখতে পারেন সেই ঈশ্বরকে দেখা যায় না আপনি সেই ঈশ্বরকে ডাকছেন আপনি সেই ঈশ্বরের সম্মুখে হয়তো একদিন আপনি দুর্বল হয়ে পড়বেন আপনার শরীর ব্যথা হয়ে পড়বে হম আপনি ওঠার মতো ক্ষমতা আপনার থাকবে না ওঠার মতো ক্ষমতা আপনার থাকবে না এই রকম কিন্তু সেই ঈশ্বর তাই সেই ঈশ্বর কে ডাকার জন্য মশি হ্যাঁ একটা একটা সুন্দর তাম্বু বানিয়ে একটা কি বলবো মন্দির মতো তৈরি করেছিল এবং মশি যাজক নির্বাচন করেছিল ঈশ্বরের পরিচালনা এবং সেই মন্দিরটা কেমন ছিল আপনারা দেখুন এই যে চৌকো যে জায়গাটা এই চৌকো জায়গাটা এই চৌকো জায়গার হাফ অংশটা পর্দায় মোড়া থাকে এই এই ভিতরটা এইটা ধরুন একটা গৃহ ঈশ্বরের গৃহ আর এই গৃহে যাজক মানে যিনি তিনি ছাড়া পারবে না মানে আগেকার সময় সেই যাজক বলা হতো মহা মহাজাজক তিনি একমাত্র এইখানটায় ঢুকতে পারবেন কিন্তু এই যে ঈশ্বরের গৃহ এই গৃহের চারদিকে কি আছে চারদিকে কি আছে ওটা বাউন্ডারি করা আছে না ওই যে বাউন্ডারি ওই যে গেটে ওই গেটে পর্যন্ত সাধারণ মানুষ না আগেকার যে নিয়ম আমাদের ঈশ্বর এই যে বলছে এই চারটি প্রাণী তাদের তাদের ছয়টা পক্ষ আর সারা শরীরটা আমাদের দুটো চোখ দেখতে চোখে ভালো লাগছে কিন্তু তাদের পুরো শরীর চোখে পরিপূর্ণ কতটা ভয়ানক আপনি ভাবতে পারছেন তাদের সারা শরীর চোখে পরিপূর্ণ এবং তারা প্রতিনিয়ত বলছে যে পবিত্র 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 ঈশ্বর হালেলিয়া পবিত্র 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 ঈশ্বর সেই চারটি প্রাণী আমাদের ঈশ্বরকে বলছে তিনি পবিত্র এমন পবিত্র নয় তিনি আরো আরো পবিত্র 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 তিনি তিনি এই তাই নয় আমাদের যেটা কাছে দাঁড়ায় আমি যদি আবার বলি আমাদের ঈশ্বর আরো পবিত্র তাহলে কি মনে হয় তারপর তিনবারে যদি আমি বলি আমার ঈশ্বর আরো পবিত্র তাহলে কেমন মনে হয় আমাদের ঈশ্বর এতটাই পবিত্র হালিলুইয়া সেই ঈশ্বরের গৃহে যখন প্রথম প্রস্তুত হয় হ্যাঁ ঈশ্বরের গৃহ তখন ওই যে বাউন্ডারি আছে পাচিলের ওই গেটের মধ্য দিয়ে শুধুমাত্র যাজক ঢুকতে পারে যে মহাজাজক পালক সেই ঢুকতে পারবে এবং এই যে গৃহটা আছে এই গৃহের হাফ অংশ পর্দায় রাখা এবং এই পর্দায় এই এই কি বলে এটা দরজা এই দরজা দিয়ে ঢুগলো ঢুকে পিতা ঈশ্বরকে পালক ডাকছে বুঝতে পারছেন কিন্তু ওই হাফ অংশ পর্দায় রাখা ওইটাই পালক বাবু আবার ঢুকতে পারবো না এই এই এইরকম ছিল আগেকার যে সিস্টেম কিন্তু ওইটাই কখন ঢুকতে পারবে পালক বাবু যখন পিতা ঈশ্বর ওখান থেকে আওয়াজ করবে যে তুমি আসো আমার আমার এই অক্তি পবিত্র হ্যাঁ জায়গায় তুমি প্রবেশ করো যখন পালক বাবুকে যখন পিতা ঈশ্বর তিনি আওয়াজ করে বলবে তখন তিনি ঢোকার জন্য ওখানে তিনি ছাড় পাবে হালেলুয়া এই রকম কিন্তু আমাদের ঈশ্বর ছিল তাহলে বিশ্বাসী যারা ঈশ্বরকে ডাকে তারা কোথায় তারা তো ঈশ্বরের গিয়ে ঢুকতে পারছে না তারা কি করে তারা কি করে তারা ওই ওইখানে যে যাজক তার কোমরে দড়ি বেঁধে দেয় ভাবে হচ্ছেন তার কোমরে দড়ি বেঁধে দেয় যে যাজক মহাজাজক তার কোমরে দড়ি বেঁধে দেওয়া এবং মহাযাজক ওই গেট থেকে ঢুকছে দড়ি বেঁধে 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 ঢুকছে বেঁধে বেঁধে ঢুকছে এবং তিনি উপাসনা করছে প্রভুর প্রভুর কথা শুনছে এবং সেইটা গিয়ে তিনি বেরিয়ে গিয়ে বাইরে যারা আছে বিশ্বাসী সন্তানরা তাদেরকে সেই যাজক গিয়ে বলছে প্রভু এই বলেছে সেই মতো করে বিশ্বাসী সন্তানরা এই রকম কিন্তু আগেকার সময়ের ঘটনা ছিল কেন তার এই কোমর দড়ি বাঁধা হতো মহাজাজকের আপনি ভাবতে পারছেন কেন বাঁধা হতো যদি মহাজাজক কোনো ভুল করছে বুঝতে পারছেন তো ওইখানে তার মৃত্যু ঘটে যেতে পারে এতটাই ঘটনা এতটাই ভয়ানক ছিল আগেকার উপাসনা এতটা স্বাভাবিক বিষয় ছিল না এতটা স্বাভাবিক এই বিষয়টা আমি শুধুমাত্র যখন আমাদের বাপ্তি সময় হয় তার আগে আমি এটা আমি প্রকাশ করি আমি প্রচার করে থাকি কিন্তু আজকে আপনাদেরকে মনে হলো একটু শেয়ার করি এই বিষয়টা মধ্য দিয়ে যে যাজক আছে তার কোমরে দড়ি বেঁধে দেওয়া হয় যদি সে কোনো ভাবে মারা যায় হ্যাঁ কারণ ঈশ্বরের কোপের মুখে যে কোনো সময় ইয়ে হতে পারে সে যদি মারা যায় তাহলে বিশ্বাসী সন্তানরা কি করবে তারা কি ভিতরে ঢুকবে তারা পারবে না আর ওই গেটের ভিতরে পর্যন্ত ঢুকতে পারবে না এই গেটটা যে খুলবে খুলে ভিতরে ঢুকতে পারবে না আর মন্দির এই উপাসনা গৃহ তো পরের কথা এখানে তো একেবারেই ঢুকতে পারবে না এই রকম ছিল কিন্তু অতি পবিত্র সভা প্রার্থনা সভা কিন্তু সেই সভাটা শুধুমাত্র সেইখানে সেই উপাসনায় শুধুমাত্র যাজক মহাজাল ঢুকতে পারবে আর যারা বাইরে আছে তারা ঢুকতে পারবে না তার ওই দড়ি নিয়ে থাকতো যদি দেখে যে লেট হয়ে গেছে তারা বুঝতে যে এই সময়ের মধ্যে দিয়ে চলে আসবে যদি না আসে তাহলে বুঝে যাবে যে লেট হয়ে গেছে আর আসতে না ওরা দড়ি দিয়ে টানবে যা মহাজাজকে টানার চেষ্টা করবে এইভাবে এ করা মানে এতটাই পবিত্র পবিত্রতার মধ্য দিয়ে উপাসনা সভা হতো হালে তাই আজকে আপনাদেরকে বলতে চাই যে আমাদের ঈশ্বর কিন্তু এতটাই তিনি পবিত্র সেই গৃহে ঢোকার জন্য আমরা কিন্তু যে কেউ পারছি না কিন্তু আজকের দিনে আজকের দিনে আমাদের এই যে প্রভু যিশু খ্রিস্ট কতটা গুরুত্বপূর্ণ গতকাল আপনাদের বলেছিলাম আপনার কাছে প্রভু যিশু হতে পারে সুস্থতা ঈশ্বর রক্ষাকারী ঈশ্বর নতুন জীবন দানকারী ঈশ্বর উদ্ধারকারী ঈশ্বর নতুন ভাবে আপনাকে পরিচালনাকারী ঈশ্বর হতে পারে কিন্তু এই প্রভু যিশু তিনি আপনাকে ঈশ্বরের গৃহে প্রবেশ করার ক্ষমতা দিয়েছে হালে এইটা আজকে আমি প্রকাশ করতে চাইছি যে প্রভু যিশু আসার হাজারো কারণ আছে যদি আমরা খুঁজি আমরা খুঁজতে পারবো যদি আমরা ঈশ্বরের গৃহে আসি ঈশ্বরের বাক্য শুনি প্রভু যিশু এই জগতে আসার আর একটি কারণ আপনি যাতে ঈশ্বরকে গৃহে প্রবেশ করে আপনি যাতে পিতার ঈশ্বরকে ডাকতে পারেন হালে প্রভু যিশু এই জন্য তিনি বলিদান হচ্ছে শুধু একটা কারণে নয় আমাদের পাপ থেকে উদ্ধার করার জন্য কিন্তু আমাদের জন্য অন্যায় করে আছে বিভিন্ন ভাবে কোনো না কোনো ভুল করে আছে আজকের দিনেও কিছু না কিছু আমরা ভুল করে আছি আমরা যদি বলি যে আমরা কোনো ভুল করে নিই তাহলে বাইবেল মিথ্যা হয়ে যাবে হম লেখা আছে যে একজনও ধার্মিক নেই একজনও ধার্মিক নেই প্রত্যেকেই কোনো না কোনো ভুলে তারা কিন্তু চলছে হতে পারে কারো ছোট ভুল কারো বড় ভুল যারা প্রভু যিশুতে আছে এখন হয়তো খুব বড় ভুল করে না কিন্তু যারা প্রভু যিশুতে আগে ছিল না যখন আমরা ছিল না আমাদের বড় বড় ভুল ছিল না কিন্তু যখন আমরা প্রভু যিশুতে এসেছি আমাদের ভুল আছে কিন্তু সেটা মারাত্মক ভুল নয় কোনো না কোনো ভাবে আমাদের হয়ে যাচ্ছে এটা মানসিক এই আমাদের এই যে মনুষ্য যে শরীর এইটা হলো জগতের মন্দ বিষয়গুলো আমাদেরকে টানে হুম সেই জন্য আমাদের কোনো না কোনো আমরা ভুলের মধ্যে চলি কিন্তু ওইটা মারাত্মক ভুল নয় সেই জন্য আমাদের প্রভুর কাছে আমরা যখন এই ঈশ্বরের গৃহে আসি এবং আমরা প্রভু প্রার্থনা করি এই প্রভু প্রার্থনা প্রভু যিশু আমাদেরকে শিখিয়েছে সেখানে বলি না যে আমাদের অপরাধীদেরকে হ্যাঁ ক্ষমা করো আমরাও যেমন অপরাধ করেছি আমাদেরকেও ক্ষমা করো সেই প্রভু প্রার্থনায় আছে এর মধ্য দিয়ে কি বলছি আমরা আমাদের সমস্ত ভুলগুলো আমরা প্রভু কাছে স্বীকার করছি হালে সেই মধ্য দিয়ে সেই আমাদের যা কিছু ভুলগুলো প্রভু তিনি নিয়ে নিচ্ছে নিজের কাঁধে এবং আমাদেরকে তিনি সুচি পবিত্রতার মধ্যে দিয়ে পিতা ঈশ্বরকে ডাকার সুযোগ করে দিচ্ছে হালে তাই প্রভু যিশু তিনি কিন্তু এই প্রার্থনা সভা প্রবেশ করার আজকে যে আপনি বসে আছেন আজকে যে আমি ঈশ্বরের বাক্য এইটুকু বলছিও আপনি যে ঈশ্বর বাকো গানে সময় ওই যে কি বলটাকে নাল না এটা বাজানো হচ্ছে বসে কেউ ঈশ্বর বাকো শুনছে কেউ গান করছে হ্যাঁ এই কোনো কিছু কিন্তু আমাদের সুযোগ ছিল না প্রার্থনা সভা তাহলে আজকের দিনে কতটা আমাদের কাছে আশীর্বাদের বিষয় হallelujah যখন আমরা এই ঘটনা জানি যে আগে কাট দিনে ঈশ্বরের গৃহে প্রবেশ করা যেত না কিন্তু আজকের দিনে আমরা এসে ঈশ্বরের গিয়ে প্রবেশ করতে পারছি এটা কতটা আশীর্বাদের বিষয় হালে তাহলে আমাদের এই প্রার্থনা সভা আমাদের রবিবার যে উপাসনা সভা হয় বা যখন যখন আমাদের প্রার্থনা সভা হয় শুক্রবার যখনই আমরা করি এইটা কতটা আপনার জীবনে আশীর্বাদের বিষয় আপনি যদি চিন্তা করেন বুঝতে পারবেন হালে এটা কিন্তু অতি আশীর্বাদের বিষয় হালে এটা আপনার জীবনে খুবই হ্যাঁ আশীর্বাদের বিষয় হallelujah তাই আজকে বলতে চাই যে সেই প্রভু যিশু কিন্তু আজকে আমাদেরকে এই আমাদের পবিত্র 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 প্রভু ঈশ্বর যিনি সর্বশক্তিমান যিনি ছিলেন যিনি আছেন এবং যিনি আবার এই জগতে তিনি আসবেন হallelujah হ্যাঁ তার অতীত আছে কিন্তু প্রভু যিশু তিনি দ্বিতীয় আগমনে আসবে সেই বিষয়ে এখানে আছে যে তিনি তার চরম তালে আমরা সেই প্রভু ঈশ্বরকে আমরা ডাকছি পবিত্র ঈশ্বরকে বলতে চাই আসুন আমরা সেই ঈশ্বরকে আমরা আরো বেশি করে তার এই গৃহে আসি এক সময় আমাদের যোগ্যতা ছিল না এক সময় আমাদের ঢোকার জন্য আমরা আমাদের অনুমতি ছিল না এক সময় আমাদের চিন্তার মধ্যে ছিল না যে আমরা ঈশ্বরের গৃহে প্রবেশ করব। কিন্তু আমরা এখন সেই সুযোগ পেয়েছি তাই সেই প্রার্থনা সভা কতটা গুরুত্বপূর্ণ আমাদের জীবনে আমরা সেটা মনে রাখি যে আমাদের কাছে খুবই আশীর্বাদের বিশ্বাস এবং এই আশীর্বাদ আপনাদের প্রত্যেকের জীবনে বিরাজ করুক তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন আমেন জয় যিশু জয়